তো এই বছরেই প্রথম কালকে রাত থেকেই আকাশ ভাঙা বৃষ্টি পড়ছে, অসম্ভব বৃষ্টি হচ্ছে। তারপর এখন টানা চলেছে, তো রাস্তাঘাট অনেক জায়গাতেই জলমগ্ন। হাসপাতালে যেটা হচ্ছে নিচের ফ্লোরে কিছু কিছু জায়গায় জল জমেছে। যুদ্ধকালীন পরিস্থিতিতে পাম্প এনে আমাদের যেখানে কাজ চলছে হাসপাতালের ভেতর, ওনাদের কাছ থেকে পাম্প অ্যারেঞ্জমেন্ট করে এবং অন্যান্য লোকজন লাগিয়ে আপাতত জলটাকে ক্লিয়ার করা হয়েছে। তো এখন আপাতত সব ঠিকঠাকই আছে।
এই জল এই জল ঢুকে যাওয়া রোগী পরিষেবার কোনো ব্যাহত?
না না না, এটা তো পরিষেবার কোনো সম্পর্ক নেই। আমি নিজেই তো সকালবেলা এসে সমস্ত রোগীদের এসে রাউন্ড দিয়েছি, দেখেছি। ডাক্তারবাবুরা, অন্যান্য ডাক্তারবাবুরা সবার রাউন্ড কমপ্লিট হয়ে গেছে, পেশেন্টের ছুটি ডিসচার্জও যাদের দেওয়ার কথা সেগুলো সব হয়ে গেছে। পরিষেবা নিয়ে কোনো সমস্যা নেই।
আপনার নাম?
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।